Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আজকের class nine এর কষে দেখি এগারো দশমিক এক রাশি বিজ্ঞান, class 9 রাশি বিজ্ঞান statistics করাচ্ছি বন্ধুরা। আজকের করাচ্ছি part three. Part three আট এবং নয় দাগের অঙ্কগুলো করাচ্ছি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি বন্ধুরা। এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন পরীক্ষায় পাবে। এছাড়াও তোমাদের পাঁচ ছয় সাতও মোস্ট ইম্পর্টেন্ট আছে, তোমরা অবশ্যই করবে। তবে আট এবং নয় থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তোমরা কিন্তু পরীক্ষা পাবে। তো আটের একের দাগেটাতে কি আছে? চিত্র। চিত্র নিম্নের কোনটি তথ্যের চিত্র? দণ্ডলেখ। দেখো আমরা এরকম করি দণ্ডলেখ, আমরা এরকম করি, এটাই তো একটা ছবি, চিত্র, বুঝতে পেরেছো? এই যে কাঁচা তথ্য তিন সাত বারো, এটাতে চিত্র নয়, তাহলে উত্তর হবে দণ্ড লেখ। ক্রমযোগী পরিসংখ্যা, এটা কুড়ি তিরিশ এরকম করে থাকে, এটা তো চিত্র নয়, এর মাঝে পরিসংখ্যা বিভাজন, এগুলো কোনো চিত্র নয়। তাহলে চিত্র কোনটা হলো? চিত্র হলো দণ্ড লেখ। লেখ মানে লেখচিত্র, তাহলে চিত্র কোনটা হলো? এ। এবারে আটের দুইটাতে আছে একটা তথ্যের প্রসার। তথ্যের প্রসার করতে গেলে ওই অঙ্কের ক্ষেত্রে সব থেকে কম কি আছে তোমাকে বাঁচতে হবে, আর সব থেকে বেশি কি আছে তোমাকে বাঁচতে হবে। তোমরা একটু ভালো করে দেখবে, সব থেকে কম আমার চোখে ছয় পড়েছে, সিক্স, সব থেকে কম সিক্স পড়েছে। আচ্ছা, আর সব থেকে বেশি সব থেকে বেশি থার্টি টু থার্টি টু পড়েছে, সব থেকে বেশি থার্টি টু পড়েছে। তাহলে আমরা কি করব? থার্টি টু থেকে সিক্স বাদ দিয়ে দেবো। কি বলছি বুঝতে পেরেছি? থার্টি, তাহলে কত হলো? Twenty six. প্রসার। তাহলে প্রসারটা কি হলো? কোনো অঙ্কে একটা শ্রেণীর নয়, পুরো অঙ্কটাতে সমস্ত শ্রেণী নিয়ে একদম প্রথম শ্রেণীর নিম্নমান আর শেষ শ্রেণীর ঊর্ধ্বমান, বুঝতে পেরেছি? প্রথম শ্রেণী নিম্নমান আর শেষ শ্রেণীর ঊর্ধ্বমান, সেটাকে বলা হবে বিয়োগ করলে যেটা পাবো প্রসার। এবারে তিনেরটা একদম মোস্ট ইম্পর্টেন্ট আছে। তিনেরটা এখানে শ্রেণীটা যেটা দেওয়া আছে এক ওয়ান টু ফাইভ, তারপরে আছে সিক্স টু টেন। একটু লক্ষ্য করে দেখো, আমরা আগে একটা করিয়েছিলাম ওয়ান টু ফাইভ, আবার ফাইভ টু ধরো নাইন, আবার নাইন এরকম করে থাকে। তাহলে এখানে যততে শেষ তততে শুরু, যততে শেষ তততে শুরু, কিন্তু এখানে যততে শেষ তততে শুরু নয়, এখানে আবার ইলেভেন হবে। তো এই দুটোর মধ্যে তফাৎ আছে। আমরা বলেছিলাম একটা দু ধরনের যে থাকে, আমরা আগের দিন বলেছিলাম। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এর থেকে কত বেশি, এর থেকে কত বেশি, ওয়ান বেশি, বুঝতে পেরেছো? ওয়ান বেশি, ওয়ানকে দুই দিয়ে ভাগ করব, দশমিক দিয়ে শূন্য, দু পাঁচে দশ, দশমিক পাঁচ। এইটা থেকে এই এটা খিচুড়ি দশমিক পাঁচ কি করবো, বিয়োগ করবো, আর এটা থেকে যোগ করবো। এটা দশ ভাগ দশমিক, দশমিক নেই মানে পরে দশমিক আছে, তাহলে নিম্ন সীমা থেকে বিয়োগ করবো, ঊর্ধ্ব সীমা থেকে যোগ করবো।
তাহলে এটা হলো ফাইভ পয়েন্ট ফাইভ, আর এটা যদি চলে যায় জিরো, এখানে টেন, এখানে জিরো, তাহলে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে অর্থাৎ এইখান থেকে এটা থেকে আমরা কি পাবো, এটা পাবো জিরো পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ। এটাকে বলবো সীমানা, আর এটাকে বলবো সীমা, শ্রেণী সীমা, আর এটাকে বলবো শ্রেণী সীমা না, সীমা না, এটাকে বলবো সীমা। এইখান থেকে এটা বিয়োগ করলে পাবো না, এরকম বের করার পরে বিয়োগ করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এবারে এটা থেকে এটা আমরা যদি বিয়োগ করি, ফাইভ পয়েন্ট ফাইভ থেকে যদি বিয়োগ করি, বুঝতে পেরেছো, ফাইভ পয়েন্ট ফাইভ থেকে আমরা জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করলে কত পাচ্ছি, ফাইভ পাচ্ছি। ফাইভ পয়েন্ট জিরো মানে ফাইভ পাচ্ছি, ফাইভ পয়েন্ট জিরো মানে ফাইভ পাচ্ছি। তাহলে আর শ্রেণী দৈর্ঘ্য কি হবে, ফাইভ। কিন্তু তুমি এটা থেকে যদি এটা বিয়োগ করো তখন কিন্তু ফোর পাবে, তখন কিন্তু ফোর পাবে। কিন্তু তাহলে কি করতে হবে, যখন শেষ হয়েছে যেটাতে সেটাতে যদি শুরু না হয় তখন এটা থেকে এটা কত বেশি, দেখলাম এক বেশি, সেই এককে দুই দিয়ে ভাগ করবে দশমিক পাঁচ, সেই দশমিক পাঁচ কি করবে, এটা থেকে বিয়োগ করবে, এটা থেকে যোগ করবে, এটা থেকে বিয়োগ করবে, এটা থেকে যোগ করবে। নিম্ন সীমা থেকে বিয়োগ করে নিম্ন সীমানা পাবো, আর ঊর্ধ্ব সীমার সঙ্গে যোগ করে ঊর্ধ্ব সীমানা পাবো, তারপরে ঊর্ধ্ব সীমানা থেকে নিম্ন সীমানা বিয়োগ করে পাবো শ্রেণীর দৈর্ঘ্য। বুঝতে পারলে? মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে, হুম একদম আসবেই আসবে। কিন্তু যেটা বলেছিলাম আবার একবার বলছি তবুও, কিন্তু যদি দেখা যায় এখানে এক থেকে দশ, দশ থেকে ধরো কুড়ি, কুড়ি থেকে এটা শূন্য থেকে কুড়ি থেকে ধরো তিরিশ, তখন কিন্তু আমরা ডাইরেক্ট এটা থেকে এটা বিয়োগ করবো, বা এটা থেকে এটা বিয়োগ করবো, বা এটা থেকে এটা বিয়োগ করবো, আর এই কিছু করার দরকার নেই শ্রেণী দৈর্ঘ্য পেতে গেলে, বুঝতে পেরেছো? ধরো টেন থেকে জিরো বিয়োগ করলে কত হবে টেন, বা টোয়েন্টি থেকে টেন বিয়োগ করলে কত হবে, টোয়েন্টি থেকে টেন বিয়োগ করলে কত হবে সেই টেন, এইরকম ডাইরেক্ট। কিন্তু যদি এটা এইরকমই হয় তখন কিন্তু আলাদা হয়ে যাবে, তখন এটা থেকে আর এটা বিয়োগ করলে হবে না, বুঝতে পেরেছো? এটা তখন এটা থেকে এটা বিয়োগ করলে হবে না, তখন এইভাবে করতে হবে, আগে যেটা এটা খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা দেখো, এর পরের যে অঙ্কটা আছে চারের দাগে, তাহলে তিনেরটা মোস্ট ইম্পর্টেন্ট বললাম। চারেরটাতে মধ্যবিন্দু দেওয়া আছে, মধ্যবিন্দু দেওয়া আছে ফিফটিন, টোয়েন্টি, টোয়েন্টি ফাইভ এর গ্রুপের মধ্যবিন্দু দেওয়া আছে। মনে করো আমি এমনি বোঝাচ্ছি বোঝাচ্ছি এটা ধরো কুড়ি ছিল, বুঝতে পেরেছো? এটা মধ্যবিন্দু আছে কুড়ি, মধ্যবিন্দু, তাহলে এটা এটা হবে না, কুড়ি হবে না, এটা কুড়ি হবে না, বুঝতে পেরেছো? যদি এইরকম একটা শ্রেণী থাকে, যেন আমি আবার বলছি, ধরো দশ থেকে কুড়ি মধ্যবিন্দু কি হবে, দুটো মধ্যবিন্দু কি করে পাই, এ দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে পাই। দশ আর কুড়ি যোগ করো, এটা মুখে মুখে হয়ে যাবে তিরিশ, তাকে দুই দিয়ে ভাগ করো পনেরো, তাহলে মধ্যবিন্দু কত পাবো পনেরো। এইভাবে হয়, যোগ করে দুই দিয়ে ভাগ করা। তো এই মধ্যবিন্দুটা দেওয়া আছে। আচ্ছা এটা দশ, ভালো করে বোঝো, দশ কুড়ি, কুড়ি তিরিশ, এটা তাহলে কত হবে এটা কত হবে পঁচিশ, আবার তিরিশ, চল্লিশ, এটা কত হবে পঁয়ত্রিশ নাকি? এদের মধ্যে লক্ষ্য করে দেখো পঁচিশ, পঁচিশ, পনেরো, পঁয়ত্রিশ একটা রিলেশন আছে, একটা রিলেশন আছে। কি বলছি বুঝতে পারছো? এটা থেকে এটা, এটা থেকে এটা, এটা বাদ যদি দশ দশ করে পাচ্ছি, দশ করে পাচ্ছি। আর এখান থেকে এটাও দেখো মাইনাস করলে কত পাচ্ছি, দশ দশ করে পাচ্ছি। আমার কথা বুঝতে পারছো? এটা থেকে এটা বা এটা থেকে এটা যদি বিয়োগ করি আমরা দশ টেন পাচ্ছি, আবার এটা থেকে এটা বিয়োগ করলে আমরা টেন পাচ্ছি। বুঝতে পেরেছো? শ্রেণী দৈর্ঘ্য আর মধ্যবিন্দুর যে মানে পরের মধ্যবিন্দু, পরবর্তী মধ্যবিন্দু থেকে পূর্ববর্তী মধ্যবিন্দুর যে বিয়োগফল বা অন্তর্ফল কি হয়, সমান হয়, এটা বুঝতে পারবে। হ্যাঁ, তো এবারে এটা বুঝলে তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে এটা যদি নিম্ন এবং এটা যদি ঊর্ধ্ব হয় তাহলে মধ্যবিন্দু কি করে পাবো? এটা যোগ করব, তাকে দুই দিয়ে ভাগ করব পনেরো। ঠিক সেই রকম এটা এটা যোগ করব, তাকে দুই দিয়ে ভাগ করব, সেটা মধ্যবিন্দুতে ছিল কত কুড়ি, এটা চল্লিশ হবে, যোগ করলে চল্লিশ হয়েছে, তাহলে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে কুড়ি নাকি? তো আমরা একটু আগে যেটা বললাম, এই জন্য আগে যে অঙ্কটা করালাম যে শ্রেণী দৈর্ঘ্যের সঙ্গে মধ্যবিন্দুর যে তফাৎটা পরপর করে একটা রিলেশন আছে সমান, বুঝতে পারলে? তো এখানে দেখো এটা আমরা পাচ্ছি মধ্যবিন্দু। এইবারে এইটা থেকে এটা বাদ দিলে কত পাচ্ছি দেখো, আমরা শ্রেণী দৈর্ঘ্য কি করে পাবো? ঊর্ধ্ব সীমা থেকে নিম্ন সীমা বা ঊর্ধ্ব সীমানা থেকে নিম্ন সীমানা বাদ দিলে দেখো পাঁচ পাচ্ছি। আবার এটা থেকে এটা বাদ দিলে কত পাচ্ছি? পাঁচ পাচ্ছি। এইটা আমাদের জানতে হবে। অর্থাৎ এখান থেকে আমরা এই জিনিসটা দেওয়া আছে আর কিচ্ছু নেই, অর্থাৎ এখান থেকে কি পেতে পারি, এইখান থেকে এটা বাদ দিলে আমরা শ্রেণী দৈর্ঘ্য পেয়ে যাব। কি বলছি বুঝতে পেরেছো? এই জন্য এতটা বসালাম। তাহলে এই মধ্যবিন্দু থেকে মধ্যবিন্দু রিলেশনটা এইভাবে দেওয়া আছে, মানে প্রত্যেকটা। তাহলে এখানে কোন শ্রেণী চেয়েছে? দ্বিতীয় শ্রেণী বলেছে যে শ্রেণীর মধ্যবিন্দু কুড়ি টোয়েন্টি, তাহলে এটা চেয়েছে, তাহলে এইটা থেকে এটা বা এটা থেকে এটা মাইনাস করবো, আমরা শ্রেণী দৈর্ঘ্যটা পাবো। এটা থেকে এটা বা এটা থেকে এটা যদি মাইনাস করি তাহলে টোয়েন্টি থেকে ফিফটিন মাইনাস করলে ফাইভ, বা টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি যদি মাইনাস করি ফাইভ, এটা ফাইভ, তাহলে ফাইভকে দুই দিয়ে আবার ভাগ করব, ফাইভকে আবার দুই দিয়ে ভাগ করব, দু দিয়ে চার, এক নামলো দশমিক দিয়ে জিরো, দু পাঁচে দশ, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ। এর থেকে এটা টু পয়েন্ট ফাইভ, এর থেকে এটা টু পয়েন্ট ফাইভ কম হবে, আর এর থেকে এটা টু পয়েন্ট ফাইভ বেশি হবে। মধ্যবিন্দু এটা থেকে বলেছিলাম শ্রেণীর দৈর্ঘ্য থেকে কি হয়, শ্রেণীর দৈর্ঘ্য যত হয় তার থেকে মধ্যবিন্দু যেটা মধ্যমা শ্রেণী, এটা শ্রেণী এটা কি হয়, নিম্নটা কি হয়, এর থেকে তার অর্ধেক কম হয় আর এর থেকে এটা অর্ধেক বেশি হয়। এটা শিখিয়েছি আমরা, বুঝতে পেরেছো? এইটা চেয়েছে, তাহলে এটা নিম্নটা কি হবে না টোয়েন্টি থেকে এটা দশমিক নেই মানে এরপরে দশমিক আছে, এটা টু পয়েন্ট ফাইভ কি করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে এটা চলে গেল দশ, এখানে নয়, এখানে দুই গেলে সাত, এখানে এক, আর এটা হবে সেভেন্টিন পয়েন্ট ফাইভ। আর এটার সঙ্গে যোগ করতে হবে, আর ঊর্ধ্বসীমাটা বের করতে যোগ করতে হবে, তাহলে এটা হয়ে গেল টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। তাহলে ঊর্ধ্বসীমাতে কি হচ্ছে, এখানে হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ এই শ্রেণীর জন্য। যেটা বলেছে কুড়ি, যে শ্রেণীর মধ্যমান কুড়ি, তার কি বলেছে কোনটা শ্রেণীটা কোনটা হবে, কোনটা হবে, তাহলে শ্রেণীটা হচ্ছে বি, আনসার হচ্ছে বি, সেভেন্টিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে, একদম দারুণ ইম্পর্টেন্ট, একদম আসলেই আসবে। এই কটার মধ্যে প্রায় পরীক্ষাগুলোতে আসে। এরপরে পাঁচেরটা, প্রত্যেকটা অঙ্ক এখানে তিন চার পাঁচ, এই তিনটে অঙ্কই কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, মন দিয়ে দেখো, বুঝে নাও। এটা বোঝানোর জন্য এত কথা বললাম, এত সময় ধরে, একদম আইডিয়া ক্লিয়ার হয়ে গেল। পারে পাঁচেরটাতে মধ্যবিন্দু টেন বলেছে, মধ্যবিন্দু টেন বলেছে পাঁচেরটাতে, মধ্যবিন্দু টেন বলেছে, এবং প্রতি শ্রেণীর দৈর্ঘ্য বলেছে সিক্স, শ্রেণী দৈর্ঘ্য বলেছে সিক্স। আমরা কি জানি, এটা এটা যে থাকে এইটা থেকে এটা বাদ দিলে আমরা পাই সিক্স, আর তার অর্ধেক কত হয় থ্রি, তার মানে এর থেকে এটা থ্রি কম আর এর থেকে এটা হয়তো থ্রি বেশি, বুঝতে পেরেছো? মধ্যবিন্দুটা আমরা কি করে পাই, দেখো যদি এটা নেই ধরো, তাহলে এটা যদি থাকে তাহলে তেরো থেকে আমরা সাত যদি বাদ দিই, তাহলে এটা বাদ দিলে আমরা কত পাবো? আর মধ্যবিন্দুটা কি করে পাই, তাকে দুই দিয়ে ভাগ করব। মধ্যবিন্দুটা কি করে পাই, ঊর্ধ্ব সীমা এবং নিম্ন সীমা বা ঊর্ধ্ব সীমানা এবং নিম্ন সীমানা যোগ করে দুই দিয়ে ভাগ করে মধ্যবিন্দু পাই। শ্রেণী দৈর্ঘ্য কি করে পাই, ঊর্ধ্ব সীমানা থেকে নিম্ন সীমানা বা ঊর্ধ্ব সীমা থেকে নিম্ন সীমানা বিয়োগ করে আমরা শ্রেণী দৈর্ঘ্য পাই। আর মধ্যবিন্দু কি করে পাই, দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে পাই। এটা আমরা বারবার বলেছি। তো এখানে মধ্যবিন্দু দেওয়া আছে আর শ্রেণীর দৈর্ঘ্য দেওয়া আছে, শ্রেণী দৈর্ঘ্য এটা দেওয়া আছে, তার মধ্যবিন্দু আমার এটা যদি না থাকে, বুঝতে পেরেছো, আমরা কি করে আমরা শ্রেণী পাই, এটা বিয়োগ করে মধ্যবিন্দু কি করে পাই, যোগ করে দুইতে ভাগ করে এটা আমরা পেয়েছি। তাহলে এটা থেকে এটা কত বেশি, এটা থেকে এটা কত কম, ছয় আছে তো ছয়ের অর্ধেক কত তিন, শ্রেণী দৈর্ঘ্য যেহেতু দেওয়া আছে সিক্স, শ্রেণী দৈর্ঘ্য যেহেতু দেওয়া আছে কথা হচ্ছে, এবার মূল অঙ্কে যাচ্ছি, শ্রেণী দৈর্ঘ্য যাতে দেওয়া থাকবে তাকে আমরা দুইতে ভাগ করবো, তাহলে কত হবে সিক্স আছে, তাহলে থ্রি, তাহলে মধ্যবিন্দু থেকে এটা থ্রি কম হবে, অর্থাৎ টেন বিয়োগ থ্রি সমান হলো সেভেন, আর মধ্যবিন্দু থেকে এটা থ্রি বেশি হবে, অর্থাৎ টেন প্লাস থ্রি থার্টি, বুঝতে পেরেছো? তো এইটা শ্রেণীর মধ্যে তার প্রতিটি শ্রেণীর দৈর্ঘ্য নিম্ন সীমানা চেয়েছে, নিম্ন, তাহলে নিম্নটা এটা চাইনি, আমি বুঝিয়ে দিলাম, নিম্ন চেয়েছে, তার মানে এটাই হবে উত্তর, এটাই হবে উত্তর তোমাদের বি, তোমাদের বি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি, এখান থেকে একদম আসবেই আসবে, একদম আসবেই আসবে। এরপরে নয়ের দাগে একদম প্রায় সেম অঙ্কগুলো আছে, নয়ের দাগে আরো বেশি ইম্পর্টেন্ট আছে। নয়ের দাগে আমি বারবার বলছি আট এবং নয় থেকে তোমরা পরীক্ষা কিন্তু একটা অবশ্যই পাবে, দুটোও পেতে পারো। আচ্ছা, কারণ এসএ কিউ আছে আর এমসি কিউ আছে, সেইভাবে দুটোও পেতে পারে। এবারে আট নয়ের একটাতে আছে একটি শ্রেণীর মধ্যবিন্দু দেওয়া আছে, উচ্চ সীমানা দেওয়া আছে, একটু আগে যেটা করলাম, মধ্যবিন্দু দেওয়া আছে, উচ্চ সীমানা দেওয়া আছে। আমরা জানি এর থেকে এটা কত বেশি, আমি যেটা একটু আগে যেটা করেছিলাম, এটা দশ, এটা তেরো, এটা সাত, একটা উদাহরণ দিলে বুঝতে পেরে যাবে। তো এর থেকে এটা কত বেশি না এটা থেকে এটা বাদ দিতে হবে, এর থেকে এটা কত কম না এইটা থেকে, এর থেকে এটা কত কম, মানে এর থেকে এটা যত বেশি, এর থেকে এটা তত কম, এর থেকে এটা কত বেশি, দেখো এর থেকে এটা কত বেশি, তিন বেশি, তিন, অর্থাৎ এটা এর থেকে এটা তিন কম হবে, দেখো তিন কম হয়েছে। তাহলে এর থেকে এটা যত বেশি, এর থেকে এটা যত বেশি, এর থেকে এটা তত কম, এর থেকে এটা যত বেশি, এর থেকে এটা তত কম। তো এর থেকে এটা কত বেশি পাবো, পাবো কি করে না এটা থেকে এটা বিয়োগ করতে হবে। আমরা সংখ্যার ক্ষেত্রে এটা থেকে এটা বিয়োগ করতে পারছি, কিন্তু এ বি সি ডির ক্ষেত্রে বিয়োগ করতে পারবো না, অর্থাৎ এইটা এর থেকে এটা কত বেশি না এত বেশি, তাহলে এটা কত হবে না এর থেকে এত কম। যেমন এর থেকে এটা কত বেশি, তিন বেশি, তাহলে এটা কত হবে না এটা থেকে তিনটা বিয়োগ করতে হবে, তাহলে এটা কত হবে না এইটা থেকে এইটা বিয়োগ করতে হবে। এর থেকে এটা কত বেশি, এর থেকে এটা কত বেশি, এটা দেখো এটা থেকে এটা বিয়োগ করেছি তিন, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে এত বেশি, তাহলে এটা কত হবে না এইটা থেকে আমরা এটা বিয়োগ করেছিলাম, তাহলে এইটা থেকে আমরা এইটা বিয়োগ করবো, মানে এইটাই তো এইখানে পেয়েছি মধ্যবিন্দুটা, তাহলে এইটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে এম বিয়োগ ইউ, যখন বিয়োগ করছি এটা আমরা যদি একসাথে না করি এই জিনিসটা আছে, তাহলে আমরা কি পাচ্ছি টু এম বিয়োগ ইউ পাচ্ছি, টু এম বিয়োগ ইউ পাচ্ছি। এখানে সংখ্যা থাকলে আমরা বিয়োগ করতে পারছি, আর এবি থাকলে বিয়োগ করতে পারছি না, বিয়োগ চিহ্ন দিয়ে রেখে দিচ্ছি। এরপরে বলেছে মধ্যবিন্দু ফর্টি টু শ্রেণী দৈর্ঘ্য দশ, মধ্যবিন্দু ফর্টি টু শ্রেণী দৈর্ঘ্য দশ, আমরা অনেকবারই করেছি। তাহলে শ্রেণী দৈর্ঘ্য দশ তাকে দুই দিয়ে ভাগ করলে কত ফাইভ, তাহলে এর থেকে ফাইভ এটা প্লাস হবে, আর এর থেকে ফাইভ কি হবে মাইনাস হবে, ফাইভ প্লাস হবে, এর থেকে ফাইভ মাইনাস হবে। এবারে কি চেয়েছে উচ্চ নিম্ন সীমানা কত? এই তো হয়েই গেল। তাহলে এখানটা ফাইভ মাইনাস করলে কত হবে? ফাইভ মাইনাস করলে কত হবে? সাঁইত্রিশ। আর এখানে ফাইভ প্লাস করলে কত হবে? সাতচল্লিশ, নাকি? এটার সঙ্গে ফাইভ প্লাস করতে হবে আর এটার সঙ্গে ফাইভ মাইনাস করতে হবে, কারণ শ্রেণী দৈর্ঘ্য টেন দেওয়া আছে, শ্রেণী দৈর্ঘ্য দুই দিয়ে ভাগ করলে পাঁচ, সেই ফাইভ মধ্য মধ্যমা থেকে বা এইখান থেকে কি করতে হবে? মাইনাস করতে হবে, এটা পাঁচ জন্য আর এটা পাঁচ জন্য যোগ করতে হবে, এটা হয়ে গেল। এরপরে সি। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেল নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করবে। আর ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত প্রতিটি ইউনিটের সাজেশন দেওয়া হয় এবং তার উত্তর দেওয়া হয়, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন দেওয়া হয়, তার উত্তর দেওয়া হয়। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর সহ যদি করো, তোমাদের পরীক্ষাও তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তাই তোমাদের ভাই বোন দাদা দিদিদের শেয়ার করলে তারাও উপকৃত হবে। বন্ধুরা প্লিজ প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। একটা ছক দেওয়া আছে, এটা সেভেন্টি থেকে সেভেন্টি ফোর, তার হচ্ছে পরিসংখ্যা থ্রি, সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি নাইন পরিসংখ্যা ফোর, এইটি থেকে এইটি ফোর পরিসংখ্যা ফাইভ, এবার এইটি ফাইভ থেকে এইটি নাইন পরিসংখ্যা এইট, এটা দেওয়া আছে। তো বন্ধুরা এখানে লক্ষ্য করে দেখো, এখানে সেভেন্টি ফোর আছে আর এখানে সেভেন্টি ফাইভ আছে, শেষ হয়েছে যেটাতে শুরু সেটাতে হয়নি। আবার এখানে দেখো সেভেন্টি নাইন আছে, এখানে এইটি আছে, যেটাতে শেষ হয়েছে সে শুরু হয়নি। ঠিক এখানে দেখো এইটি ফোর আছে, এইটি ফাইভ আছে, শুরু হয়নি একই সংখ্যাতে। তখন আমরা কি বলেছিলাম, এইটা থেকে এটা মাইনাস করতে হবে, সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি ফোর মাইনাস করলে ওয়ান, এবং সেই ওয়ানকে আমরা বলেছিলাম দুই দিয়ে ভাগ করতে হবে, আমরা দশমিক পাঁচ পেয়েছিলাম। সেই দশমিক পাঁচ এইটা থেকে এটা কি করতে হবে, মাইনাস করতে হবে, আর এটার সঙ্গে কি করতে হবে, প্লাস করতে হবে। আমরা শিখিয়েছিলাম, আগে করিয়েছি যেহেতু, এই জন্য আর এটা বেশি বলাচ্ছি না। তাহলে এটা থেকে এটা মাইনাস করতে হবে। আর এটা তোমরা যদি নিচে থেকে থাকে তোমাদের আরো বুঝতে সুবিধা হবে, লক্ষ্য করে দেখো, তখন আমরা এখানে থ্রি লিখতাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বুঝতে পেরেছো? দেখো লক্ষ্য করে আলাদা হয়েছে, হ্যাঁ পাশে পাশে দিয়েছে কিন্তু ব্যাপারটা একই। তাহলে এটা এখান থেকে এটা মাইনাস করে যেটা পেয়েছি ওয়ান, ওয়ানকে দুই দিয়ে ভাগ করে পেয়েছি দশমিক পাঁচ, এটা থেকে মাইনাস করবো, এটা থেকে প্লাস করবো, তাহলে এটা থেকে মাইনাস করলে কত হবে, তাহলে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ, আর এটা থেকে করলে কত হবে সেভেন্টি ফোর পয়েন্ট ফাইভ। এখন শ্রেণী সীমা থেকে শ্রেণী সীমানা বের করতে হবে, শ্রেণী সীমানা বের করতে হবে, বুঝতে পেরেছো? এই অঙ্কগুলোর ক্ষেত্রে শ্রেণী সীমানা বের করতে হবে। তাহলে এবারে আর একটা যদি আমরা করে দিই এখানে, তাহলে শ্রেণী সীমানা, তাহলে আমরা কি পেলাম সিক্সটি নাইন থেকে এটা কি পেলাম এটা, বুঝতে পেরেছো? শ্রেণী সীমানা।
বুঝতে পারলে? তখন আমরা শ্রেণী দৈর্ঘ্য পাবো। এবার এইটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করবো না, ফোর পেয়ে যাবো, এটা থেকে এটা বিয়োগ করবো না, ফোর পেয়ে যাবো, কারণ শুরু আর শেষ সেম নেই। তখন আমরা যেটা সিস্টেম বলেছি, এবার এইটা থেকে এটা বিয়োগ করবো। তাহলে সেভেন্টি ফোর থেকে সিক্সটি নাইন যদি বিয়োগ করি, দশমিক উপরে জিরো মানে কেটে দিতে পারি, চোদ্দো গেলে ফাইভ, তাহলে এখানে গেল ফাইভ। তখন কিন্তু আমরা শ্রেণী দৈর্ঘ্য পাচ্ছি ফাইভ, তখন আমরা শ্রেণী দৈর্ঘ্য কত পাচ্ছি? ফাইভ। তাহলে আচ্ছা, তাহলে আমরা এখানে শ্রেণী দৈর্ঘ্য কত পেলাম? ফাইভ। শ্রেণী দৈর্ঘ্য কত পেলাম? ফাইভ। এবারে বলেছে প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব, প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব। আমরা তাহলে শ্রেণী দৈর্ঘ্য কত পেলাম? আমরা শ্রেণী দৈর্ঘ্য কত পেলাম? যেটা এই অংশটা থেকে আমরা ফাইভ পেলাম। শ্রেণী দৈর্ঘ্য কত পেলাম? ফাইভ পেলাম। এটা দেখি এবারে বলেছে প্রথম শ্রেণী মানে এই শ্রেণীটা, এই এই শ্রেণীর চাই প্রথম শ্রেণী। তাহলে প্রথম শ্রেণী কি চেয়েছে? পরিসংখ্যা ঘনত্ব। পরিসংখ্যা ঘনত্ব সমান আমরা কি জানি? সংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য। এটা প্রথম শ্রেণী বলেছে, এর পরিসংখ্যা কত ছিল? থ্রি। আর শ্রেণী দৈর্ঘ্য আমরা এখন কত পেলাম? ফাইভ। শ্রেণী দৈর্ঘ্য কত পেলাম? ফাইভ। বুঝতে পেরেছো? এটাই উত্তর। তাহলে পরিসংখ্যা ঘনত্ব, পরিসংখ্যা ঘনত্ব বের করতে গেলে কি করতে হবে? পরিসংখ্যা ঘনত্ব বের করতে গেলে পরিসংখ্যাকে শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে। এটা হয়ে গেল। এরপরে ডিতে চেয়েছে শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা, শেষ শ্রেণী, তাহলে আমাদের শেষ পর্যন্ত যেতে হবে। সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি নাইন, এইটি থেকে এইটি ফোর, এইটি ফোর থেকে এইটি নাইন। এখানে ছিল এখানে ছিল three five eight, three five eight এটা ছিল। এবারে বলেছে ডিপ দাগেতে শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা, শেষ শ্রেণী মানে এটা, শেষ শ্রেণী মানে এটা, এটা শেষ শ্রেণী। আপেক্ষিক পরিসংখ্যা বললে আমাদের একটা জিনিস কাজে লাগে, মোট পরিসংখ্যাটা আমাদের কাজে লাগে। মোট পরিসংখ্যা মানে এগুলো যোগ করতে হবে। আপেক্ষিক পরিসংখ্যা বের করতে গেলে আমাদের আমাদের একটা কি কাজে লাগে? মোট, যেটা একটু আগে বলেছিলাম যে সূত্রটা আছে তোমাদের আপেক্ষিক পরিসংখ্যাতে, দেখে নাও যে মোট পরিসংখ্যাটা কাজে লাগে, বুঝতে পেরেছো? তো এটা আমরা যদি যোগ করি, এটা যদি যোগ করি চার থ্রি সাত পাঁচ বারো আটে কুড়ি, টোয়েন্টি, টোয়েন্টি মোট পরিসংখ্যা কত হলো? টোয়েন্টি। তো এখানে চেয়েছে কি? এখানে চেয়েছে আপেক্ষিক পরিসংখ্যা, কোন শ্রেণী? শেষ শ্রেণী।
তোমরা ভাষা লিখলে আমি বেশি লিখি আপেক্ষিক পরিসংখ্যা, শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা, তাহলে শেষ শ্রেণীর পরিসংখ্যা বাই মোট পরিসংখ্যা। শেষ শ্রেণীর পরিসংখ্যা কি আছে? এইট আছে, শেষ শ্রেণীর পরিসংখ্যা এইট আছে, আর মোট পরিসংখ্যা আমরা যোগ করে পেলাম টোয়েন্টি আছে। এবারে আমরা এটাকে ভাগ করতে পারি, কাটাকাটি করতে পারি, ওটা নিয়ে কথা নয়, মূল উত্তর হচ্ছে এটা। এবার এটাকে আমরা যদি ভাগ করি বা কাটাকাটি করার পরে যদি ভাগ করি বা ডাইরেক্ট যদি ভাগ করি, তাহলে দশমিক দিয়ে জিরো কুড়ি চারে, বুঝতে পেরেছ? তাহলে হলো কত? পয়েন্ট ফোর, সামনে কিছু নেই বলে এটা একটা আমরা জিরো দিয়ে দিলাম, এটা হয়ে গেল। এরপরে ডির দাগে, ডির দাগে আচ্ছা এই অঙ্কের সঙ্গে আর সম্পর্ক নেই, তবে এখানে বলে দিই তোমাদের শতকরা হার চাইতে পারে। শতকরা হার যদি চায়, কোনো একটা এটা বলে দিচ্ছি ভীষণ ইম্পর্টেন্ট, শতকরা হার যদি চায় তোমাদের ওইটাকে একশো দিয়ে গুণ করতে হবে, আর কিছু নয়, ওইটাকে শুধু একশো দিয়ে গুণ করতে হবে, বুঝতে পেরেছো? কি করতে হবে? একশো দিয়ে। ধরো আমি এখানে বললাম তৃতীয় শ্রেণীর শতকরা হার, কোন শ্রেণীর বলছি? তৃতীয় শ্রেণী, ভালো করে বুঝো। আমি কি প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোনটা বলছি? তৃতীয় শ্রেণী কি বলছে? শতকরা হার, পরিসংখ্যা শতকরা হার, পরিসংখ্যা পরিসংখ্যা শতকরা হার নাকি যদি বের করে, কোন শ্রেণী বলেছে? তৃতীয় শ্রেণী, তৃতীয় মানে এটা, তাহলে এটাতে কত আছে? ফাইভ, মোট পরিসংখ্যা কত আছে? Twenty into hundred into hundred. আর আমরা যখন শতকরা লিখবো তখন এই শতকরা চিহ্নটা দেব না, আর যদি এটা না লিখি তখন আমরা শতকরা চিহ্নটা দেব। এবারে আমরা কুড়ি বা শূন্য দিক যদি কাটি দু পাঁচে দশ, টোয়েন্টি ফাইভ। এটা এখানে প্রশ্ন নেই, আমি বলে দিলাম। শতকরা হার কি? যেই শ্রেণীর বলবে সেই শ্রেণীর পরিসংখ্যা বাই মোট পরিসংখ্যা গুণ শতকরা হার বলেছে বলে একশো দিয়ে গুণ করতে হবে, এটা নতুন বলে দিলাম। এবারে ইফ দাগেরটা পরিবারে, আচ্ছা গুণ আর চল, চল মানে চলা, চল মানে চলা, মনে করো আমি এখানে আছি, এই চলে চলে এখানে আসছি, মানে পরিবর্তন হয়েছে, বুঝতে পেরেছো? পরিবারের জনসংখ্যা পরিবর্তন হয়, এটা আমরা জানি। দৈনন্দিন তাপমাত্রা পরিবর্তন হয়, সকালে একরকম তাপমাত্রা, আর দুপুরে একরকম, রাত্রে একরকম হয়। জনসংখ্যা পরিবর্তন হয়, নাতি নাতনি ছেলে মেয়ে হলে জনসংখ্যা পরিবর্তন হয়। মাসিক আয়ও পরিবর্তন হয়, হম কোনো মাসে যদি ওভার ডিউটি বেশি হয় বা এ দেয় বোনাস দেয় বা কোনো কারণে অসুস্থ হয়েছো তুমি কম ডিউটি করছো, এরকম মাসিক আয়ও পরিবর্তন হয়। এগুলো হচ্ছে চল, এগুলো হচ্ছে চল। আর গুণ হচ্ছে যেগুলো পরিবর্তন হয় না। তুমি মাধ্যমিক পরীক্ষায় গ্রেড পেয়েছো এ গ্রেড, এ গ্রেড কি এ প্লাস পেয়েছো, তাহলে সারা জীবন তোমার এ প্লাস থাকবে। কারণ পাঁচ বছর পরে কি শুধু এটা এ হয়ে যাবে না শুধু এটা বি হয়ে যাবে? তাহলে হবে না। তাহলে এগুলো হচ্ছে চল নয়। এবারে শিক্ষাগত মানটা তুমি মনে করতে পারো যে আমি এইটে ছিলাম, পরের বছর নাইনে এসেছি, হ্যাঁ, কি তারপরের বছর আমি বিএসসি পাস করছি, তাহলে তো আমার শিক্ষাগত মান পরিবর্তন হলো, এটা চল হলো। কিন্তু না, এটা একটু খেয়াল রাখবে, এটা চল হলো মানে এটা চল হবে না। কেন না, তোমার পূর্ণাঙ্গ মানে শেষ পরিণতি অবস্থা। তাহলে তোমার তুমি মনে করো এমএসসি পাস করেছো, ডক্টরেট করেছো, তাহলে এরপরে আর কি করছো, শেষ, ওটা শেষ হয়ে গেছে, এরপরে কি আর পরিবর্তন হচ্ছে? পরিবর্তন হচ্ছে না। সেই হিসাবে এটাকে কি বলা হবে, গুণ। তো বন্ধুরা বারবার বলছি আট নয় থেকে একদম আসবে, মন দিয়ে করো। আবার শেষে রিকোয়েস্ট করছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে বলো না। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।